নমস্কার, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আর আজকে অনেক দিন পরে আমার ছাদ বাগানে চলে এলাম। আমি আমার ছাদ বাগানটাকে তোমাদেরকে দেখাবো বলে কেমন অবস্থায় আছে আর কী কী সবজি কীরকমভাবে লাগিয়েছি। আর চুপ করো। আর দেখো আমার পুচকি আমার কোলে বসে বসে, ব্যাগে বসে বসে ওরকম গান করছে। ও কিন্তু প্রচণ্ড ডিস্টার্ব করবে, তো তোমরা একটু মানিয়ে নিও। আমার পুচকিকে নিয়েই ভিডিও তো বানাতে হচ্ছে, কারণ ওকে রেখে রাখার জায়গা নেই, কার কাছে রাখবো। চুপ করতে বলেছি। তো দেখো আমার বাঁধাকপিগুলো কি সুন্দর আমি বেঁধে দিয়েছি, এরকম করে বাঁধা এসেছিলো, তারপরে এরকমভাবে বেঁধে দিয়েছি, কারণ এইভাবে বেঁধে দিলে নাকি সুন্দর বাঁধা আসে তাড়াতাড়ি, তো সেই কারণে আমি কিন্তু এরকমভাবে বেঁধে দিয়েছি। তো তোমরাও যারা এরকমভাবে বাঁধাকপি চাষ করতে চাও, আর হ্যাঁ ফুলকপি দেখো, এটাও কিন্তু সুন্দর ফুল এসেছে। তো এইভাবে যদি বাঁধাকপি চাষ করতে চাও ছাদ বাগানে, তো দেখবে এরকমভাবে বেঁধে দেবে, তাড়াতাড়ি কিন্তু বাঁধা বসে যাবে। আর এইসব সবজি লাগালে না সত্যি ছাদের দারুণ একটা কিন্তু শোভা বাড়ায়, আর তার সাথে কিন্তু বাড়ির সবজি বলে কথা, সুন্দর লাগেও, খেতেও প্রচণ্ড আনন্দ হয়। আর আমার ছাদ বাগানের এই বিশেষ আকর্ষণ মানে শোভা বাড়িয়েছে সব থেকে বেশি সৌন্দর্য হচ্ছে এই গোলাপ গাছটা। দেখো এই চায়না গোলাপ, তোমরা এর আগে আমরা যারা যারা আমার ভিডিও দেখেছো তারা অনেকবারই দেখেছো এই চায়না গোলাপটা বারো মাস খুব সুন্দর ফুল দেয়, সত্যি এত ভালো। তো মানে ছাদটা যেন আলো করে রেখেছে এই চায়না গোলাপে। আর একে আমি অনেকবার প্রতিস্থাপন করেছি, মানে বিভিন্ন পাত্রে বিভিন্ন জায়গায় নিয়ে গেছি, তবুও এ কিন্তু ভালো রয়েছে। তো এক একবার মনে করি গোলাপ গাছটা রাখবো না, হ্যাঁ মানে কোথায় রাখবো, জায়গা নেই। তো দেখ দেখো তারপরেও কিন্তু ও সুন্দর, এই মুখে দেবে না, হ্যাঁ সুন্দর ফুল দিচ্ছে। আর এই দেখো আমার করলা গাছ, উচ্ছে করলা, যেটা তোমাদের বলেছিলাম আমি এমনি এমনি দানা পড়ে হয়েছিল তিন চারটে গাছ, তো সেইভাবে আমি বড় করেছি। আর সেইভাবে দেখো এমনি হয়েও কিন্তু সুন্দর করলা হচ্ছে। এর আগে আমি দু একটা তুলেছি, বেশ বড় বড় হয়েছে। আর এদিকে দেখছো পেঁপে গাছ, পেঁপে গাছটা তোমাদের পেঁপেগুলো দেখানো হয়নি, এর আগে আমি পেরেছি, ওই পাড়ার জায়গাটা দেখতে পাচ্ছ যে ওখান থেকে পেঁপে ছিঁড়ে নিয়েছি, খুব সুন্দর হয়েছিল, বড় বড় হয়েছিল বেশ। তো এটা তো জায়গা তো অনেক কম, আমি দেখো ওদের এর গোড়াতে অনেকটা মাটি এরকমভাবে ঝাঁপিয়ে রেখেছি। আমার দিদির বাড়ি যখন গ্রামে যখন যাই একদম পাড়ার দিকে, তো আমাদেরও গ্রাম, আমার দিদিদেরও একটা গ্রাম, আরও প্রত্যন্ত গ্রাম, তো ওইখানে আমি দেখেছি ওদের গাছের গোড়ায় এরকমভাবে ঢিবি ঢিবি করে মাটি থাকে, সেইখানে পেঁপে গাছ খুব সুন্দর হয়, প্রচুর পেঁপে হয়। তো সেই কারণে আমি এই মাটিগুলো এরকমভাবে দিয়েছি। চাষটা না কিছু অভিজ্ঞতার ব্যাপার, শুধুমাত্র পড়ে বা জেনে কিন্তু হয় না, কিছুটা মানে গাছ লাগাতে লাগাতে না অভিজ্ঞতা হয়ে যায়। তো সেইভাবেই আমি কিন্তু চাষটা করি। আর এদের মানে খাবার দাবার বলতে আমি এখন বর্তমান দিয়েছি একটু ওই ডিএপি আমি এনেছিলাম, তো সেই ডিএপি একটু দিয়েছি। আর এই দেখো আমার উনুন, এই উনুনের থেকে উনুনটা আমি রান্না করি, তার একটাই বেশি ইন্টারেস্ট হচ্ছে এখানে রান্না করলে না সবজি ধোয়া জল, চাল ধোয়া জলগুলো গাছের গোড়াতে দেওয়া যায়। তাতে করে দেখো এর আগে যে লঙ্কার ভিডিও আমি বানিয়েছিলাম না বন্ধুরা, ওই রকমভাবে তোমরা একটু দেখে নিও ভিডিওটা। তো ওই রকমভাবেই চাষ করে দেখবে প্রচুর লঙ্কা, দেখো গাছে প্রচুর লঙ্কা হয়েছে। হ্যাঁ, মানে দুটো গাছে আমার যা লঙ্কা হয় বারো মাস প্রায় হয়ে যাচ্ছে। আর এটা দু তিন বছরের বয়সও হয়ে গেছে, তাও দেখো কত সুন্দর লঙ্কা দিচ্ছে। দেখো করলাগুলোও কিন্তু সুন্দর বড় বড় হচ্ছে। ওই দেখো দেখো মানে দেয়ালের গা দিয়ে দিয়েও হয়েছে সুন্দর। এটা পেঁপে গাছে গিয়ে উঠেছে, এর জায়গাটা খুব কম দিতে পারছে, আর পালা ছিল না। আমি পাশের বাড়ি থেকে আমি দুটো পালা নিয়ে এসেছিলাম, একটা শিম গাছে দিয়েছি, একটা এখানে দিয়েছি। তো আরও পালা দিতে পারলে আরও সুন্দর হতো। শিম গাছেও কিন্তু করে শিম হয়েছে, সুন্দর হচ্ছে মোটামুটি, এখনও ফুলও আসছে। মাঘ মাসের দিকে শিমটা বেশি ভালো হয়, আমি যতটা সম্ভব জানি। আর দেখো এই বস্তাতে লাউ গাছ দিয়েছিলাম, হয়নি বলে ওর পাশ দিয়ে মূলো গাছ দিয়েছিলাম, মূলো পালং শাক, সেগুলো কিন্তু সুন্দর হয়েছে। তো আর সব থেকে বেশি আকর্ষণ যেটা আমার প্রত্যেক বছর হয় আমার ছাদ বাগানে, এগুলো কম পরিচর্যা এবং কম খরচে একদম। তো এটা আমি ডাল থেকে করি, দেখো কুড়িগুলো দেখলেই বুঝতে পারবে, কাছ থেকে দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আমি পুচকিকে নিয়ে ভিডিও বানাচ্ছি তো ওর অতটা দেখাতে পাচ্ছি না। তো দেখো একটা ফুল পুরোপুরি ফুটেছে, দেখো কি সুন্দর বড় বড় হয়েছে। এটা মানে অনেক সময় ওই যে ইনকা গাঁদা বলা হয় সেরকম গাঁদার মতোই গাঁদা হয়েছে। এটা হলুদ গাঁদা, খুব সুন্দর দেখতে। অন্যান্য বছর কমলা গাঁদা হয়, এবছর হলুদ গাঁদা হয়েছে। হলুদ কমলা দুটো হয়, কিন্তু এবার শুধু হলুদ গাঁদাই হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর পুঁই শাকের যে মাচা এখানে করেছিলাম, ওই মাচা থেকে আবার উপরে তুলে দিয়েছি যাতে আরও বেশি রোদ পায়, আরও বেশি জায়গা পায়। তার ফলে কিন্তু ওরা খুব সুন্দর বিটুলি দিচ্ছে। আর হ্যাঁ, সব থেকে যেটা তোমাদেরকে বলবো যে পুঁই শাকের বিটুলি তোমরা অনেকেই খাও, ভালো লাগে, কিন্তু তার থেকে বেশি আরও বেশি ভালো টেস্টি যেটা আমি খেয়ে দেখেছি, এই যে ডালগুলো ছাড়ছে এর থেকে বিটুলি হবে তো, এই ছোটো ছোটো ডালগুলো কেটে কেটে খাবে, দেখবে চচ্চড়ি করলে ভীষণ সুন্দর খেতে লাগে। তো পুঁই শাকের বিটুলিটা অনেক সময় হজমের পক্ষে অতটা ভালো না, অতটা হজম করে না, কিন্তু এই ছোটো ছোটো ডাল এই যে দেখতে পাচ্ছ উপরে দেখো এই ডাল উঠেছে, ওইগুলো কেটে কেটে খেয়ে দেখবে খুব সুন্দর লাগে। ওর সাথে একটুখানি চাল কুমড়ো যদি থাকে দেবে, তো চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করলে খুব ভালো খেতে লাগবে। তো আমার ভিডিওটা এই পর্যন্তই রাখতে হচ্ছে, কারণ আমার পুচকি প্রচণ্ড ডিস্টার্ব করছে। দেখো ও গান করেই যাচ্ছে করেই যাচ্ছে, আমি চুপ করতে বলছি তো চুপ করছেই না। আর আমার সময় না হওয়ার কারণ হচ্ছে আমার এই পুচকির জন্যে। তো তোমরা অবশ্যই জানাবে আমার ভিডিওটা কেমন লাগলো। হ্যাঁ, আর একটা জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, আমার সাত আট বছরের সম্পদ এই হচ্ছে আমার চন্দ্রমল্লিকা, দেখো সাদা ফুল। এটা তোমরা প্রতি বছরই দেখে থাকো কত সুন্দর হয়। তো দারুণ হয়েছে, খুব সুন্দর হচ্ছে, আরও কুড়ি আসছে এদিকে দেখালাম। তো এটা এই গাছটা আমি প্রতি বছর এভাবেই লাগিয়ে থাকি। আর পিটুনিয়াও কিন্তু ফুল এসে গেছে। আর পিটুনিয়াটা কিন্তু বেশি জল টল লাগে না, একটু কম জল, আর যে পাত্রে বেশি জল তাড়াতাড়ি সরবরাহ করে সেরকম জায়গায় পিটুনিয়াটা লাগাবে, দেখবি প্রচুর ভালো হবে। বস্তাতেও পিটুনিয়া খুব ভালো হয়। আর একটা জিনিয়া হয়েছে দেখো, এই প্রথম আমার ছাদ বাগানে জিনিয়া হলো, আগে কখনোই আমি জিনিয়া ফুল লাগাইনি, লাগিয়েছিলাম তো বাঁচেও নি। তো এটা ভালো একটা হয়েছে, পাঁচ সাতটা গাছ লাগিয়েছিলাম কিন্তু একটাই হয়েছে। তো আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, দেখো আমার পাতিলেবু তো কত বড় হয়েছে। আর দেখো নতুন নতুন ফুল এসেছে, আর গাছের পাতাগুলো এই সময়টা ঝরে যায়, আর সেই বস্তাতেই রয়েছে, ওকে আমি আর ট্রান্সফার করিনি, ওইখানেই রয়েছে। তো দেখো আমাকে আর কিন্তু সময় দেবে না, তো আজকে এই পর্যন্তই রাখছি আমার ভিডিওতে। তোমাদের কোনো যদি প্রশ্ন থাকে, কোনো গাছ বিষয়ে জানানোর জানার প্রয়োজন থাকে, যে মনে করো যে না এইগুলো আমাদের একটু জানলে ভালো হয়, এইগুলো কীভাবে চাষ হয়েছে, তাহলে আমাকে কমেন্ট করো। অবশ্যই তোমাদের জন্য আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, সময় করে ভিডিও দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। তাহলে আজ এই পর্যন্ত রাখি, সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা।